যে এই পরিস্থিতি পরবর্তীতে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে ছাত্র, সাধারণ মানুষ এরা যেমন বিভিন্ন প্রান্তে নিহত হয়েছে, পাঁচ তারিখের পরবর্তী সময়ে কিন্তু আমাদের অসংখ্য পুলিশ সদস্য বিভিন্নভাবে বীভৎসভাবে তাদের উপর আক্রমণ হয়েছে, তারাও অনেকে বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় তাদেরকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে এবং সারা বাংলাদেশে, আমি এটার ব্যাখ্যা যৌক্তিকতা অন্য কিছুতেই যাব না, কিন্তু পরিস্থিতিটা শুধু আপনাদেরকে অবগত করছি যে যে সমস্ত বিভিন্ন জায়গায় যে থানার কার্যক্রম, থানা, ফাঁড়ি, পুলিশের ইউনিটস, এইগুলার মধ্যে যে কাজ করার পরিবেশ, এগুলাও আগুন দিয়ে পোড়ানো হয়েছে। এখন এই পরিস্থিতিতে আমাদের পুলিশের সারা বাংলাদেশ যে একটা অবস্থা দাঁড়িয়েছে সেই ব্যাপারে আপনারাও অবগত। দেখেন, আজকে প্রেস ব্রিফিং এর মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টা আমরা বলতে চাচ্ছি যে ঘটনা যেটা ঘটেছে সেটার জন্য সকলেই, এই যে প্রাণহানির ঘটনা বলেন, সহিংসতা বলেন, সকলেই আমরা মর্মাহত এবং এই সহিংসতা আমরা প্রত্যাশা করিনি। কিন্তু এই বাংলাদেশে সাধারণ মানুষ, জনগণ যে যে অঞ্চলেই বাস করুক না কেন, তাদের নিরাপত্তার জন্য এখন পুলিশের যে প্রয়োজনীয়তাটা, আমার মনে হয় যে আপনারাও সেটা উপলব্ধি করতে পারছেন যে বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, মানুষের বাড়িতে লুটপাট হচ্ছে কিংবা দোকানপাটের এই যে একটা ব্যবস্থা, এই যে একটা কার্যক্রম, নিশ্চয়ই এটা দায়ভারটা তো পুলিশেরই আসে যে পুলিশ এই নিয়ন্ত্রণটা, এই নিরাপত্তাটা দেবে। কিন্তু আমার তো এখন পুলিশের যে সার্বিক মনোবল বলেন, তাদের যে অবস্থা বলেন, তাদের যে শখ শখ বলেন, তাদের যে এই সার্বিক পরিস্থিতি, আমাদের অর্গানাইজেশনাল স্ট্রাকচার রিস্ট্রাকচার করে আবার আমরা এটা পুনর্গঠন করতে, যেই তাদের মনোবল বৃদ্ধি করতে যেই সময়টা দরকার, যেই কার্যক্রমগুলো নেওয়া দরকার, সেই প্রক্রিয়ায় তো আমরা এটা কুলায় উঠতে পারছি না। তবে আল্লাহর রহমতে একটা বিষয় আমি বলি যে বাংলাদেশের যে অন্যান্য জায়গা তার তুলনায় আমাদের রংপুরের অবস্থাটা অনেক উন্নত। একটা উদাহরণে দিলাম যে রংপুর আটটা জেলার মধ্যে আমাদের কোনো প্রাণহানি ঘটেনি কিংবা পুলিশ সদস্য নিহত হয়নি, ছাত্র বা সাধারণ জনগণেরও নিহত হয়নি। তবে আমাদের পুলিশের উপর এগুলা নিয়ন্ত্রণ করতে গিয়ে প্রায় একশো বাইশ জন পুলিশ সদস্য গুরুতরভাবে আহত আছে, তারা এখন চিকিৎসাধীন সকলে। এবং আমাদের কয়েকটি থানার উপর আক্রমণ হয়েছে বিভিন্ন জায়গায়। আপনার দিনাজপুরে বোচাগঞ্জ থানা, বিরল থানা, বোচাগঞ্জ থানাটা সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে, অস্ত্র টস্ত্র সহ সব পুড়ে গেছে। এগুলোর ক্ষয়ক্ষতি কি হয়েছে এগুলা নির্ধারণ করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় পুলিশ স্থাপনায় কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় যে আমাদের সদস্যরা কর্মবিরতি পালন করছে কিংবা তাদের যেই মনের কষ্ট সেটা জানান দিচ্ছে, সেই জন্য আমরা আমাদের সকল পুলিশ সুপারদেরকে নির্দেশ দিয়েছি যে তোমরা পুলিশ লাইন্সে যাও, থানায় যাও, আমাদের পুলিশের সবগুলো ইউনিটসে যাও, তাদের সাথে কথা বলো এবং থানাগুলোর প্রত্যেকটা এরিয়ার মধ্যে জনগণ যারা আছেন, যেখানে বস জনগণের স্টেক হোল্ডার্স যারা, তাদের সঙ্গে কথা বলো, সকল মানুষের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের সহায়তা নাও, ইলেকট্রনিক প্রিন্ট Media সাংবাদিক ভাইরা, সকল স্তরের মানুষের সঙ্গে গিয়ে তোমরা কথা বলো, কথা বলে তাদেরকে বলো যে আমাদের এই অবস্থায় আপনারা আসেন, আমাদেরকে একটু সহায়তা করেন যে আমরা যেন একটু ঘুরে দাঁড়াতে পারি, আমরা যেন আমাদের কার্যক্রমটা আবার শুরু করতে পারি। এটা আমরা অব্যাহত আছে এবং প্রত্যেক জেলার পুলিশ সুপারগণ সেই প্রক্রিয়াটা করছে। এবং আমরা এই টোটাল প্রক্রিয়ার মধ্যে সিনিয়র অফিসার যারা আপনাদেরকে দেখছেন, প্রত্যেকটা সিনিয়র অফিসার আমরা নিজেরা মাঠে থেকে আমার পুলিশ সদস্যদেরকে নির্দেশনা দিয়েছি। আমরা সার্বক্ষণিকভাবে এই আন্দোলনে পুলিশের আমার সদস্যরা যখন মাঠে কাজ করেছে তাদের সঙ্গে ছিলাম এবং তাদের এই কনফিডেন্সটা আমাদের প্রতি আছে যে আমাদের সিনিয়র স্যাররা আমাদেরকে ছেড়ে যায়নি, আমাদের পাশেই আছে। সুতরাং এইখানে কিন্তু আমাদের যে বাইরে তারা বলছে যে সিনিয়র অফিসাররা সাথে নাই, তার মধ্যে এই কষ্টটাও আছে, এটা আপনারা দেখতে পারেন যে রংপুরে কিন্তু এই চিত্রটা নাই। পুলিশ সুপারের সঙ্গে অ্যাডিশনাল এসপি, সার্কেল এসপি, আমরা এখানে যারা আছি আমরা সকলে মিলে পুলিশ আমাদের জুনিয়র সহকর্মীদের সাথে একসাথে এটা মোকাবেলা করেছি এবং সিনিয়র অফিসার থাকার ফলেই কিন্তু আমাদের এখানে প্রাণহানি বলেন, নাশকতা বলেন, এই মাত্রাটা অনেক কম। আপনাদের মাধ্যমে আমি এই অনুরোধটা করব যে সার্বিক পরিসংখ্যান আমি দিচ্ছি না, অনুরোধ করব যে আপনারা আমাদেরকে একটু সহায়তা করেন। আমরা দেশের জন্য কাজ করতে চাই, দেশের মানুষের জন্য কাজ করতে চাই, আমরা আপনাদের নিরাপত্তা দিতে চাই এবং নিরাপত্তার মাধ্যমে আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের প্রতি অনেক ক্ষোভ থাকতে পারে আপনাদের। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, অনেক সময় অনেকভাবে সরকারের নির্দেশনা পালন করতে গিয়ে যে সমস্ত ঘটনা ঘটে সেগুলোর ক্ষেত্রে সবসময় যে আমার পুলিশ সদস্যের ইচ্ছাই সব খুশি ঘটে, এটা হলো বাস্তবতা হয়ে যায়। তো যাই হোক, যে পরিস্থিতিই হোক, আমাদেরকে তো এই দেশে বাস করতে হবে এবং বাস করার জন্য আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে, আপনাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং সেই কাজটি করতে হবে আপনাদের সকলের সহযোগিতায়। আমরা এই সহযোগিতা আপনাদের সকল প্রিন্ট, ইলেকট্রনিক, সাধারণ জনগণ এবং প্রত্যেকটা এলাকার যত নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন, আপনারা আমাদের এই পুলিশের মনোবল বৃদ্ধি এবং তাদের সাহস সঞ্চয় এবং ঘুরে দাঁড়িয়ে আমরা যেন আবার আপনাদের সেবায় নিয়োজিত হতে পারি, সেই সহযোগিতা আপনাদের কাছে আমি বিনীতভাবে কামনা করছি।
আপনাদের কাছে আমার এই বক্তব্য এই বক্তব্যটুকু উপস্থাপনের জন্য আপনাদেরকে এখানে আহ্বান। আসলে আপনি যে বিষয়গুলি বলেছেন এই বিষয়গুলি খুবই তাৎপর্যপূর্ণ। রংপুর আলাদা কোনো বিষয় হবে না। এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের যে আন্দোলন সংস্কারের দাবিতে, আমরাও এই সংস্কার চাই, আমরা নিজেদের মধ্যেও সেই সংস্কার চাই। আমরাও চাই জনগণের প্রত্যাশিত পুলিশ বাহিনী প্রত্যাশিত সেবা প্রদান করবে, প্রত্যাশিত নিরাপত্তা দিবে, এবং এর জন্য কি সংস্কার দরকার সেই সংস্কার আমরাও চাই। এটা কোনো একক বিষয় না, এটা রাষ্ট্র সেই ব্যবস্থা করে দিলে আমার পুলিশ কেন অন্যায় করবে, কেন অন্যায় নির্দেশ শুনবে, কেন নিপীড়িত হবে? আমরা সেটা চাই না। আমরাও নিজেদের এই এই দাবিগুলোই জানিয়েছে আমাদের সব পুলিশ ভাইরা। আমাদেরকে একটু সাহস দেন, আমাদেরকে একটু সহযোগিতা করেন, যেন আমরা আমাদের কর্ম পরিবেশটাকে, অনেক জায়গায় অনেক ঘটনা ঘটছে, তারা মামলা করতে পারছে না, আমার এখানে কাজ করার মতো সুযোগ নাই, অনেক আক্রান্ত হচ্ছে, তাকে প্রোটেক্ট করতে পারছে না, বাড়ি ঘরে ডাকাতি হচ্ছে।
এক্স্যাক্টলি আমি এই বিষয়টাই
আমি এটাই বলছি যে আমাকে যদি বাইরে গেলে আমি নিজেই নিরাপত্তাহীনতায় ভুগি, আপনি যদি সহায়তা না করেন তাহলে পরে আমি কেমনে আপনার নিরাপত্তাটা দিব? আমি সেই পরিবেশটার জন্য আজকে আপনাদের কাছে আসছি, এত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য না।
অবশ্যই এই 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 পরিবেশটা এই পরিবেশটাই নিশ্চিত
এত ব্যাখ্যা আমি আমি বলেছি ভাই, এই উত্তর তো দিয়েছি, তাই না?
না, আমরা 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 শুধু
Thank you, thank you. আপনারা নিশ্চয় আপনারা নিশ্চয় আমাদের স্পিরিটটা বুঝতে পেরেছেন।
আমরা শুধু প্রত্যাশার কথা শুনতে চাই, শুধু প্রত্যাশার কথা শুনতে চাই।
Thank you.
সেটা হচ্ছে যে আমি আমি এই কথাই বলতে চাচ্ছি, আপনাকে সহযোগিতা করার জন্যই শুধু প্রত্যাশার জায়গাটুকু শুনতে চাই যে এই যে এখন মানুষ তো একটা নিরাপত্তাহীনতার যে বিষয়টা, এই নিরাপত্তাটা নিশ্চিত করবার জন্য মেট্রো এই আপনার রংপুর রেঞ্জ ডিআইজি হিসেবে আপনি যে মেসেজটা দিবেন আমাদেরকে, এই মেসেজটা দেন
আমি আমি একটাই বলেছি, আমি সকল প্রশ্নের উত্তর উত্তরের বিষয় না, এই পরিস্থিতিতে আমি শুধু এইটুকু আপনাদের কাছে আহ্বান করছি, আপনারা আমাদের পাশে থেকে একটা কর্মপরিবেশ তৈরি করে দেন।
না।
আমাদেরকে বাইরে গেলে যেন আমাকে লাঞ্ছিত হতে না হয়, আমি আক্রান্ত হতে না হয়, আমাকে যেন কথা শুনতে না হয়, আমি আমার দায়িত্ব পালনের ক্ষেত্রটা আপনারা তৈরি করে দেন। আমরা আমাদের যে জুনিয়র কমান্ড আছে তাদেরকে আমরা বলবো যে আমরা সাংবাদিক ভাইদের কাছে বলেছি আমরা সব জায়গায় গেলে এই সহযোগিতাটা পাবো, এই আশ্বাসটা পেলে আমার বাহিনীকে যখন মাঠে যাবে তখন সে যেন নিশ্চিন্তে তার নিজের নিরাপত্তা নিয়ে তাকে ভাবতে না হয়, তখনই সে আপনার।